স্বপ্নে রোজা রাখলে কি হয়? অবিবাহিত মেয়ের স্বপ্নে রোজা মানে কি আসন্ন বিয়ের সুসংবাদ? মাগরিবের আজান শুনে স্বপ্নে রোজা ভাঙা কিসের আলামত? বিবাহিত নারীর স্বপ্নে রোজা রাখা কি সংসারের সুখ ও বরকতের ইশারা? স্বপ্নে স্বামীকে রোজা রাখতে দেখলে কি বোঝায়? সন্তান না থাকা নারীর জন্য স্বপ্নে রোজা কি আশার বার্তা? স্বপ্নে রোজা রেখে ভেঙে ফেললে কেন সতর্ক হতে বলেন আলেমরা? গোপনে রোজা ভাঙা কি আত্মিক দুর্বলতার ইঙ্গিত? এই স্বপ্ন কি আপনার জীবনে কঠিন সময় পার হওয়ার সতর্ক বার্তা দিচ্ছে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওতে জানুন স্বপ্নে রোজা রাখার সম্পূর্ণ ইসলামী ব্যাখ্যা। ইবনে সিরিন রাহিমাহুল্লাহ বলেন, স্বপ্নে রোজা রাখা হিদায়াত, তাকওয়া ও আত্মসংযমের প্রতীক। যে ব্যক্তি স্বপ্নে নিজেকে রোজা রাখতে দেখে সে দুনিয়ার লোভ লালসা থেকে নিজেকে সংযত রাখে এবং শরীয়তের বিধান মেনে চলার চেষ্টা করে। এই স্বপ্ন আল্লাহর নিকটবর্তী হওয়া, ধৈর্য ধারণ এবং পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার ইঙ্গিত বহন করে। অবিবাহিত নারীর স্বপ্নে রোজা রাখা। অবিবাহিত নারীর স্বপ্নে রোজা রাখা তার উত্তম চরিত্র, পারিবারিক সুনাম এবং নৈতিক দৃঢ়তার প্রতীক। এ স্বপ্ন ইঙ্গিত করে যে তিনি দুনিয়ায় ক্ষণস্থায়ী প্রলোভন থেকে দূরে থাকবেন এবং নেক আমলের মাধ্যমে মানসিক শান্তি ও স্থিতিশীলতা লাভ করবেন। যদি কোনো অবিবাহিত মেয়ে স্বপ্নে দেখেন যে সে মাগরিবের আজান শুনে রোজা ভাঙছে, তবে এটি সুসংবাদ। এর অর্থ আসন্ন সময়ে একজন সৎ, সম্মানিত, যোগ্য ব্যক্তি তার কাছে বিবাহের প্রস্তাব নিয়ে আসবেন এবং দীর্ঘ অপেক্ষা ও কষ্টের সুন্দর প্রতিদান তিনি লাভ করবেন ইনশাআল্লাহ। বিবাহিত নারীর স্বপ্নে রোজা রাখা। বিবাহিত নারীর স্বপ্নে রোজা রাখা তার সুন্দর চরিত্র, স্বামীর প্রতি আনুগত্য এবং মানুষের সঙ্গে উত্তম আচরণের প্রতীক। এই স্বপ্ন তার ধৈর্য, প্রজ্ঞা ও দায়িত্ববোধের পরিচয়, যার মাধ্যমে তিনি জীবনের কঠিন পরিস্থিতি মোকাবেলা করতে সক্ষম হন। এই স্বপ্ন আরো ইঙ্গিত দেয় তার জীবনে উন্নতি আসবে, হতে পারে আর্থিক সচ্ছলতা, কর্মক্ষেত্রে অগ্রগতি কিংবা মানসিক প্রশান্তি। ফলে পারিবারিক জীবন আরো সুখী ও স্থিতিশীল হবে। যদি কোনো নারী স্বপ্নে তার স্বামীকে রোজা রাখতে দেখেন, তবে তা বোঝায় যে স্বামী পরিবারকে সুখী ও শান্ত রাখতে আন্তরিকভাবে চেষ্টা করছে এবং তারা উভয়ে মিলেই নেক ও আদর্শ সন্তান গড়ে তুলবেন। আর যে নারী এখনো সন্তান লাভ করেনি তার জন্য এই স্বপ্ন আশার বার্তা হতে পারে। আল্লাহ তাআলা শিগগিরই তাকে নেক সন্তান দান করবেন ইনশাআল্লাহ। যদি কেউ স্বপ্নে দেখে যে রোজা ইচ্ছাকৃতভাবে ভেঙে ফেলছে বা গোপনে খাবার খাচ্ছে, তবে এটি সতর্কবার্তা। এর অর্থ দুনিয়ার লোভ, অর্থ বা প্রবৃত্তির টানে দ্বীনি নীতি থেকে বিচ্যুত হওয়ার আশঙ্কা রয়েছে। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর যদি আপনি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।